আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া বুকরাতাও ওয়া আসীলা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কিন্তু কাছাকাছি আসো, বেশিক্ষণ আলোচনা করবো না, সংক্ষেপে আলোচনা করবো, কথাগুলো গুরুত্বপূর্ণভাবে শুনে। হুম ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এই আয়াতের ব্যাখ্যা হয় কিছু আলোচনা আপনাদের সামনে এখন আমি পেশ করব। আলোচনা হলো যে দুটি জিনিস জোড়ার জন্য তৃতীয় আরেকটা জিনিস প্রয়োজন। মনে করেন দুই জিনিস মিলে একটা যান তৈরি হয়। যেমন দুইটি ইট জোড়ার জন্য সিমেন্ট দরকার, কাগজের দুইটি টুকরা যদি আপনি জুড়তে চান তাহলে সুপার গ্লু দরকার হয়। কাগজের দুইটা টুকরা জোড়াইলে সুপার গ্লু দিয়ে একটা হয়ে যায়, একটা যান হয়ে যায়। দুইটি কাঠের টুকরা জোড়াইতে হলে প্যারাকের দরকার হয়, তৃতীয় আরেকটা জিনিসের দরকার হয়। দুইটি কাপড়ের টুকরা যদি আপনি জোড়াইতে যান সুই সুতা দরকার হবে, অন্য কিছু কাজে আসবে না। যেমন যেই জিনিসের জন্য যেটা দরকার হয় ঠিক তার জন্য সেটাই লাগবে। দুটি রড যদি আপনি জোড়াইতে যান তাহলে সেখানে বিল্ডিংয়ের একটা ব্যবস্থা করা লাগবে। প্লাস্টিকের দুটি টুকরা যদি জোড়াইতে যান তখন এখানে অত্যাধুনিক মেশিন এলজি মেশিনের মাধ্যমে এটা জোড়াইতে হয়। ঠিক দুইটি দিল, অর্থাৎ আপনার অন্তর যদি আপনি আল্লাহর সাথে জড়াইতে চান তাহলে আপনার জন্য দুটি জিনিস দরকার, সেটা হচ্ছে ইমান এবং আমল। ইমানের হেফাজত এটা হয় হলো শরীয়তের মাধ্যমে, ইমান মজবুত হয় মারেফত অর্জন করার মাধ্যমে। শরীয়তের উপরে যদি আমল না করেন তো ইমানের হেফাজত হবে না। ইমানের হেফাজতের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত শরীয়তের নিয়ম কানুন। কিন্তু ইমান মজবুত হওয়ার জন্য, ইমানকে যদি মজবুত হতে চায় তাহলে আল্লাহকে চিনতে হবে, আল্লাহ কেমন, আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে করা যায়, এলমে মারেফতের দরকার, কারণ এটা ছাড়া ইমান মজবুত হয় না।
শরিয়াত এবং মারেফত এই দুটা জিনিস জোড়ে জোড়ানো হয় সোহবতের মাধ্যমে। কিসের মাধ্যমে? শরিয়াত এবং মারেফত দুইটা একত্রিত হয় কোনো না কোনো আল্লাহওয়ালাদের সোহবত আপনার দরকার। শরিয়াত, মারেফত, নেক সোহবত, এই তিনটি জিনিস মিলে হয় হচ্ছে পরিপূর্ণ আমল। ইমান ও আমলের কারণে তৃতীয় জিনিস পয়দা হয়, আর সেটার নাম হচ্ছে মহাব্বত। সেটার নাম হচ্ছে ইমান এবং আমলের কারণে তৃতীয় জিনিস যেটা পয়দা হয় সেটার নাম কি? মহাব্বত। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমান হুদ্দা। যে বান্দা নেক আমল করবে এবং ইমান অর্জন করবে, আল্লাহ পাক এই নেক আমল এবং ইমানের কারণে আল্লাহ পাক তাদের ভিতরে রহমত করবেন। কি রহমত করবেন? আল্লাহ পাক আপোষের মধ্যে মহাব্বত দান করে দিবেন। তো এই জন্য মহাব্বত হচ্ছে দিনের নিসবতে যখন কেউ কাউকে মহাব্বত করে, এটাকেই আসল মহাব্বত বলা হয়। আর দুনিয়ার গরজে যেই ভালোবাসা, এটা আসলে ভালোবাসা না, মহাব্বত না, এটা নফসানিয়াত। নফসানিয়াত। আমার শাহেখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মারকাদাও বলতেন যে মোহাব্বত দোনু জাহাঁ মে আকর এহি যাকর পুকার আই, জিসে খো দিয়ার নে চাহা উসে ইয়াদে ইয়ার আই। অর্থাৎ আল্লাহ পাক যদি কাউকে চায় তাকেই মহব্বত দান করে। আর দুনিয়ার যে মহব্বত, এটা দুনিয়ার মহব্বত না, এটা দুনিয়া মতলব দিয়ে আসতে, আখিরাত মহব্বত দিয়ে আসতে। দুনিয়া হচ্ছে মতলব, উদ্দেশ্য, যেন কোনো একটা স্বার্থ থাকে, স্বার্থের কারণে অভিনয় হয়, ভালোবাসার অভিনয়, আসলে ভালোবাসা না। স্বার্থ পুরাই গেলে কি হয়, এদার গরজ নিকাল গই ওদার নেশার বি নেশা বি উতার গিয়া। যখন আপনার উদ্দেশ্য শেষ হয়ে যাবে তখন ওই যে নেশা যেটা, এটা থাকবে না। মহব্বতের যে নেশা, এটা আর থাকবে না। দুনিয়ার উদ্দেশ্যটা পুরা হয়ে গেলেই মহব্বতের নেশাও থাকে না। কিন্তু আখিরাতের মহব্বত এমন, যেটা যদি অন্তরের মধ্যে পয়দা হয়, এটা কায়েম হয় এবং দায়েম হয়, এটা মজবুত হয় এবং এটা সর্বদা থাকে। এই জন্যে মহব্বত হচ্ছে দিনের নিসবতে একে অপরের সাথে করা, এটা হচ্ছে আসল মহব্বত। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দিনের নিসবতে মহব্বত কায়েম করছেন, যার ফলাফলে একজন খুশি তো আরেকজন খুশি, একজনের দুঃখে আরেকজন দুঃখী, সুখ দুঃখ এখানে বন্টন হয়, একে অপরের মাধ্যমে বন্টন হয়। দিনের মধ্যে দিনের নিসবতে মহব্বতের কারণে সুখ দুঃখ বন্টন হয়, একজনের খুশিতে আরেকজন খুশি, একজনের দুঃখে আরেকজন দুঃখী হয়। আল্লাহ পাক বলেন, রুহামাহু বাইনাহুম, যে মহব্বত যখন আল্লাহ পাক এর ওয়াস্তে আল্লাহ দিনের জন্য দিনের নিসবত হয়, তখন সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একে অপরের জন্য জান দিয়ে দিছে, একে অপরের জন্য মাল দিয়ে দিছে, একে অপরের জন্য সময় দিয়ে দিছে। তারা সর্বদা তাদের তাদের অবস্থা এমন ছিল, সর্বদা তারা রুকু অবস্থায় থাকতো, সর্বদা তারা আল্লাহ তাআলার ফজল তালাশ করত। আল্লাহ পাক তার পেয়া পেয়ারে হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, লাউ আনফাক্তা মাহফিল আরদি জামিয়া মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, যদি আপনি সমস্ত ধন সম্পদ আপনি খরচ করতেন তাও সাহাবীদের অন্তরের মধ্যে আপোষে জুড়াইতে পারতেন না, যদি আমি রহমত না দিতাম। কোরআনে আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, লাউ আল্লাফতা মাহফিল আরদি জামিয়া মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনাহুম, যদি সকলে মিলে মহব্বত তৈরি করার চেষ্টা করে, কি মহব্বত আমার হাতে, একে অপরের মধ্যে যে মহব্বত ভালোবাসা, এটা দিনের নিসবতে হতে হবে, দুনিয়ার নিসবতে মহব্বত ভালোবাসা তৈরি হবে না। আল্লাহ পাক বলেন, লাউ আল্লাফতা মাহফিল আরদি জামিয়া, সকলে মিলে যদি ভালোবাসা তৈরি করতে চায় একে অপরের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, কিন্তু এটা যদি দুনিয়ার জন্য হয় তাহলে এই মহব্বত কায়েমও থাকবে না, দায়েমও থাকবে না। আর যদি এটা আখিরাতের জন্য হয় তখন আল্লাহ বলে যে আমি মহব্বত তৈরি করে দিব, যে স্বামী স্ত্রীর মধ্যে হোক, সন্তানের মধ্যে হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক, আপোষে ভাই ব্রাদারের মধ্যে হোক, সেটা দিনের নিসবতে হলে আল্লাহ পাক মহব্বত তৈরি করে দিবেন। আর যদি দিনের নিসবতে না হয় তো সকলে মিলে মহব্বত তৈরি করার চেষ্টা করলেও মহব্বত তৈরি হবে না, মহব্বত তৈরি হবে না। কারণ মহব্বতের বিষয়টা সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ বলতেছেন, লাউ আল্লাফতা মাহফিল আরদি জামিয়া, সকলে মিলে যদি মহাব্বত তৈরি করার চেষ্টা করে একে অপরের মধ্যে, মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, কারো ক্ষমতা নাই একে অপরের মধ্যে মহাব্বত তৈরি করার, কারো ক্ষমতা নাই। ওয়ালা কিন্নাল্লাহ আল্লাফা বাইনাহুম, কিন্তু আল্লাহ পাক এমন এক জাত যে সকলের মধ্যে মহব্বত আল্লাহ পাক তৈরি করে দিবে। একমাত্র কে তৈরি করতে পারে মহব্বত? আল্লাহ পাক তৈরি করতে পারে। আর এছাড়া মহব্বত আমরা মহব্বত তৈরি নিজেরা চেষ্টা করি কেমনে? ওই যে দুনিয়াবি ক্ষমতা দেখাই, শক্তি দেখাই, নিজের বিরান জ্ঞান বুদ্ধি বিবেক খাটাই যে না কে আমাকে মহব্বত করতে হবে। কিন্তু এই যে আল্লাহ বলে দিচ্ছে যে দুনিয়ার নিসবতে যদি তুমি মহব্বত তৈরি করার চেষ্টা করো তো কখনোই সেই মহব্বত মহব্বত হবে না, এটা নফসানিয়াত হবে, একটা উদ্দেশ্য হবে, উদ্দেশ্য শেষ, মহব্বত শেষ। আর যদি তুমি তোমার পরিবারের সাথে দিনের নিসবতে মহব্বত করো, কেমনে? তোমার স্ত্রীকে দিনদার বানাও, তোমার সন্তানকে দিনদার বানাও, তোমার পরিবারকে দিনদার বানাও, বাবা বাবা মাকে দিনদার বানাও, নামাজি বানাও, রোজাদার বানাও, জিকিরওয়ালা বানাও, পর্দাশীল বানাও।
হ্যাঁ, হারাম থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও। এই যে এই কাজটা যদি তোমরা দিনের নিসবতে করো, তাহলে আল্লাহ বলেন সাইয়াজআলু রহমানু উদ্দা, আমি রহমান, আমি রহমান তাদের অন্তরে মহব্বত ঢেলে দিবে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ঢেলে দিবে, সন্তান বাবা সন্তানের মধ্যে মহব্বত ঢেলে দিবে, পরিবার পরিবারের মধ্যে মহব্বত ঢেলে দিবে, সমাজের মধ্যে আল্লাহ পাক মহব্বত ঢেলে দিবে।
মাশাআল্লাহ।
যদি কি করে, আল্লাহর জন্য কেউ মহব্বত করে, আল্লাহকে পাওয়ার জন্য কেউ যদি মেহনত করে, দিন ইসলামকে কায়েম করার জন্য, দিন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দিন ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি কেউ মহব্বত করে, সেই মহব্বতকে আল্লাহ পাক কায়েম এবং দায়েম করবেন, এছাড়া করবেন না। আল্লাহ বলে দিচ্ছেন। আমরা যত চেষ্টাই করতেছি, আজকে পুরা সরকার মিলে চেষ্টা করতেছে ডিভোর্স জানি না হয়, কিন্তু দেখা যাচ্ছে একশোটা বিবাহ হইলে নব্বইটা ডিভোর্স হচ্ছে, দশটা দেখতেছে অনেক কষ্টে।
ঠিক
কারণ কি? কারণ দুনিয়ার উদ্দেশ্যে, গরজ, আখিরাতের উদ্দেশ্যে বিয়ে হচ্ছে না। কারণ বিয়ের শুরুটাই দেখেন দুনিয়ার মধ্যে, দুনিয়ার উদ্দেশ্যে গান বাজনা নিয়ে বিবাহ শাদী হইতেছে।
ঠিক
বিয়ের শাদী কি গান বাজনার মাধ্যমে হইতেছে। বিয়ের শাদীর মধ্যে যত অন্যায় কাজ হচ্ছে, বেপর্দাভাবে বিয়ে হইতেছে, সকলে মহিলা পুরুষ সব মিলে নাচ গান করতেছে, সব মিলে বিয়ে শাদী করতেছে। এই বিয়ে বিয়ের শুরুটাই তো দুনিয়ার উদ্দেশ্যে, যার কারণে পরবর্তীতে এই বিবাহ টিকতেছে না। পরে দেখা গেছে শ্বশুরবাড়ির লোকজনও হয়রান পরেশান, আবার এদিক দিয়ে বাবা মাও পরেশান, দুজনকে মিলাইতে পারতেছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে বিবাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, নিজেকে গুনাহ থেকে বাঁচানোর উদ্দেশ্য হয়, ওই বিবাহের মধ্যে আল্লাহ পাক বরকত দান করে। কিন্তু আজকে সেইগুলো নাই, পরিবারের মধ্যে নাই, কোনো জিনিসের মধ্যে আজকে এই আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য বিয়ে শাদী হচ্ছে না আজকে আমাদের সমাজে। একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ, ব্যবসা বাণিজ্য দুনিয়ার উদ্দেশ্য হচ্ছে, কিন্তু দিনের উদ্দেশ্য হচ্ছে না। আগে সাহাবীরা ব্যবসা করতো দিনকে কায়েম করার জন্য, আগে সাহাবীরা একে অপরের সাথে মোলাকাত করতো যে তাল নুমিন সাআতান, আসো আমরা বসি কিছুক্ষণ আল্লাহর ইমানের আলোচনা করি, আল্লাহর কথা বলি, ইমান তাজা হোক, সাক্ষাৎ করে এটা বলতো। আজকাল আমাদের আমাদের সাক্ষাৎ হলে তোমার কয় ছেলে, অমুক ছেলে, কে কে কী করছে, আমার এক ছেলে ব্যারিস্টার, এক ব্যারিস্টার অফিসার। আবার সেও জিজ্ঞেস করে তোমার ছেলেকে, সেও বলে আমার এক এক ছেলে ব্যারিস্টার অফিসার। তার মানে আলোচনা দেখেন একজন আরেকজনের যারা পরিচয় পর্ব শুরু হয় দুনিয়া দিয়ে, অথচ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের মধ্যে এই পরিচয় পর্ব হইতই দিন দিয়া। তারা যে একজন আরেকজনের খায়ের নিত, খবর নিত, সাবাহতা বিল খায়ের, আপনার সকাল কি ভালো হয়েছে? আপনার সকাল, এক সাহাবী আরেক সাহাবীর প্রশ্ন করতো, সাবাহতা বিল খায়ের, আপনার সকাল কি ভালো হয়েছে, সুন্দর হয়েছে? আরেক সাহাবী বলতো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাবাহতা বিল খায়ের বিসালাহ, আলহামদুলিল্লাহ সকালবেলায় ফজরের নামাজ পড়ছি, আজকে সকালটা খুব সুন্দর গেছে।
কি বলতো উত্তরে? যে আমি আজকে সকালবেলায় ফজরের নামাজ পড়ছি, আল্লাহর হুকুম আল্লাহ আমার পালন করার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ আজকে সকালটা আমার সুন্দর হয়েছে। আর আমরা কি বলি? আজকে সকালবেলায় ব্যবসা ভালো হয়নি, সকালটা ভালো হয়নি। আজকে সকালে আমি দোকান খুলতে পারিনি, সকালটা ভালো হয়নি। আজকে সকালবেলায় আমি অসুস্থ ছিলাম, চাকরিতে যাইতে পারিনি, সকাল ভালো হয়। দেখছেন তো দিন আসলে বোঝার মধ্যে ভুল। আমরা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করব, ব্যবসা বাণিজ্য করব, যাই করব, দিনকে কায়েম করো, দিনকে সামনে। যখন আমরা কোনো জায়গায় যাব ব্যবসা বাণিজ্য করার জন্য, কাউকে কোনো কিছু বিক্রি করব, তখন সালাম দিব আগে। সালাম দেওয়ার পরে তার সাথে মত বিনিময় করবো, কি দিয়া? তো কোরআন হাদিস দিয়া। তাকে আমরা কিছু কোরআন হাদিসের দাওয়াত দিব, ভাই নামাজ পড়া দরকার, রোজা রাখার দরকার, আল্লাহর হুকুম পালন করা দরকার। প্রথমে আমি দিনের দাওয়াত দিই, এরপরে আমি ব্যবসা করি। তার সাথে বলি, ভাই আমি তো আসছিলাম মূলত এই উদ্দেশ্যে চা বিক্রি করার জন্য, তো আপনি আমার চা চাটা ভালো আছে, আপনি এটা একটু নিতে পারেন। এখন আপনি যায়া কি বলতেছেন, আগেই চার কথা বলতেছেন, তো বরকত এখানেই শেষ। আপনি বললেও কাজ হবে না, কারণ আপনি আল্লাহকে সামনে রাখেন নাই, সামনে আল্লাহরে বাদ দিয়ে সারে রাখছেন। চা বড় না আল্লাহ বড়? এমনিভাবে যখন কাস্টমার দোকানে আসবে, কাস্টমারকে সালাম দিয়ে আমরা বলবো যে ভাই কি উদ্দেশ্যে আসছেন? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই মালের উদ্দেশ্যে আসছি। আলহামদুলিল্লাহ, মালের উদ্দেশ্যে, মাল তো কেনা বেচা হবেই, কিন্তু সবচেয়ে বড় মাল কি? আমার আপনার আল্লাহ। আমাদের আখিরাত মনে রাখতে হবে। আচ্ছা বলেন আপনার কি দরকার? সংক্ষেপের মধ্যে দু এক কথার মধ্যে কথা শেষ শেষ কি আমার ব্যবসার আলোচনা করি। তাহলে কি আমি আল্লাহকে আগে রাখলাম, রসুলকে আগে রাখলাম? তো এই জায়গায় আল্লাহ পাক এই কাস্টমার জীবনে অন্য কোনো দোকানে আর যাবে না। যে মাশাআল্লাহ গেলে সালাম দেয় দোকানদার, দিনের কথা জিজ্ঞেস করে, সালামের দ্বারা মহব্বত তৈরি হয়, দিনের কথা দিলে আপোষের মধ্যে মহব্বত তৈরি হয়। বন্ধুরা আমার আমার আজকে আমাদের দুনিয়া দুনিয়াটা অন্য চক্করে ঘুরতেছে। সাহাবীদের নমুনা নাই, মহব্বতের নমুনা নাই। ইশক কি বর্তন হুঁ মে মোহব্বত কি নমুনা, খুশিয়া গম উন পর লুটা, রব সে দোস্তি মেরি জান্নাত কি নমুনা। অর্থাৎ আমি আল্লাহ পাকের মহব্বতের নমুনা হব কেমনে? তা আল্লাহ পাক যদি যাতে খোদ মহব্বত হয়, আমি তার বর্তন হব, তার প্লেট হব।
ঠিক
প্লেটের মধ্যে কে কী রাখা হয়? দামি জিনিস রাখা হয়, খাবার রাখা হয়, ঘি রাখা হয়, দুধ রাখা হয়, ভালো সবজি রাখা হয়।
ঠিক।
তা আমার আমার পুরা শরীরটা পুরা শরীরটা আমার পুরো অবয়বটা একটা প্লেট। এই প্লেটের মধ্যে আল্লাহর মহব্বত রাখা, কি রাখা হয়?
আল্লাহ
তাহলে আমি নমুনা হইতে পারবো মানুষের জন্য, যে আমার দিকে তাকাবে, তার তাকানোর সাথে সাথে আমাকে দেখে তাকে আল্লাহর কথা স্মরণ হবে। আমার চেহারার দিকে তাকাইলেই তার আল্লাহর কথা স্মরণ হবে। যদি আমি প্লেট হয়ে আমি প্লেট হয়ে যাই আর এই প্লেটের মধ্যে যদি আমি আল্লাহকে রাখি, তাহলে আমার এই প্লেটটা সাধারণ প্লেট না, আল্লাহর মহব্বতের একটা নমুনা হয়ে যাবে।
কেন আমি রাখবো? কারণ আমার তো দোস্তি কার সাথে? আল্লাহর সাথে। আমি কেন রাখবো না? আমার তো দোস্তি দুনিয়ার সাথে না, আমার দোস্তি আমার মহব্বত কার সাথে? আল্লাহর সাথে। তো ওই জন্য আমি আল্লাহর নমুনা হব, আমি রসুলের নমুনা হব। আমি কেন দোকানের নমুনা হব? আমি কেন ব্যবসার নমুনা হব? আমি কেন দুনিয়ার বড় বড় পদের নমুনা হব? আমি কেন বিল্ডিংয়ের নমুনা হব? আমি কেন দুনিয়ার নমুনা হব? আমি দিনের নমুনা হব, মাদ্রাসার নমুনা হব, আমি মারকাজের নমুনা হব, আমি খানকার নমুনা হব, আমি আল্লাহওয়ালাদের নমুনা হব। আমার তো নমুনা হতে হবে ওইটা, আমরা নমুনা হইতেছে উল্টাটা। সুতরাং আমাদের সব জায়গায় ভুল হইতেছে, এই ভুল থেকে বের হইতে হবে। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি এক রাতে স্বপ্ন দেখেন যে দেখছে কিছু ফেরেশতারা আসছে স্বপ্নের মধ্যে, লিখতেছে। কি লিখতেছে? ইব্রাহিম বিন আদম জিজ্ঞেস করে, কয় লিখতেছে আল্লাহ তাআলার ফেরেশতার মধ্যে সবচেয়ে আল্লাহ তাআলাকে কারা বেশি চায় তাদের নামগুলো লেখা হচ্ছে। তো ইব্রাহিম বিন আদম বলছে তা আমার নাম কি আছে নাকি একটু দেখেন। তখন বলতেছে না, আপনার নাম তো নাই। তো ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলছে আচ্ছা ঠিক আছে, যখন আমার নাম নাই তাহলে এক কাজ করেন, আমি আল্লাহর বান্দাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ আল্লাহর বান্দাদেরকে অনেক বেশি পছন্দ করি এবং ভালোবাসি, এই ফেরেশতের মধ্যে আমার নাম রাখি। কিছুদিন পরে আবারও সে স্বপ্ন দেখলো ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলখের বাদশাহ, উনি স্বপ্ন দেখলো যে এইবারও ফেরেশতা নাম লিখতেছে। তো ভাই কী নাম লিখতেছে? নাম লিখতেছি আল্লাহ যাদেরকে চায় পছন্দ করে তাদের লিস্ট লেখা হচ্ছে। আগে কি ছিল যে যারা আল্লাহরে মহব্বত করে চায় তাদের নাম লেখা হয়েছে, এখানে ইব্রাহিম বিন আদমের নাম নাই। ইব্রাহিম বিন আদম কি বলছে? আমি আল্লাহর বান্দাদেরকে পছন্দ করি, তাদের খেদমত করা আমার ভালো লাগে, তাদের খেদমত করি আমি, তো ওইখানে আমার নাম লিখে দাও। এইবার স্বপ্নের মধ্যে যে কী হয়েছে, এবার ফেরেশতারা বলতেছে আল্লাহ যারে পছন্দ করে তাদের নামের লিস্ট লেখা হচ্ছে। তখন ইব্রাহিম বিন আদম বলছে আমার নাম কি আছে? আপনার নাম সবার উপরে আছে। কারণ কি? আপনি আল্লাহর বান্দাদেরকে ভালোবাসেন, আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আপনি আল্লাহর বান্দাদেরকে ভালোবাসেন, তাদের খেদমত করেন বিধায় আল্লাহ পাক আপনার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। এই জন্য সবার উপরে আপনার নামটাই দিয়ে দিছে। আল্লাহ পাক যাদেরকে চায় ভালোবাসে তার মধ্যে আপনি এক নম্বরে আছেন। বন্ধুরা আমার, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে দিনের নিসবতে আল্লাহর বান্দাদেরকে ভালোবাসতে হবে, কোরআনের নিসবতে আল্লাহর বান্দাদেরকে ভালোবাসতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিসবতে আল্লাহর বান্দাদেরকে ভালোবাসতে হবে। বান্দাদের মধ্যে আমি কেমন হব? আমি বান্দাদের মধ্যে কেমন হব? আমি বান্দাদের মধ্যে আমি বান্দাদের মধ্যে এমন হব যে বান্দারা যেন আমারে দেখলে হিম্মত পায়, সাহস পায়, দিনের প্রতি আগায় যায়, কোরআনের প্রতি আগায় যায়, ইসলামের প্রতি আগায় যায়, তার হিম্মত বাড়ে, সাহস বাড়ে, শক্তি বাড়ে। কেমন হব? আমি সান্ত্বনা দায়ক হব। আমি আরেক বান্দা এক বান্দাকে সান্ত্বনা দিব, তার বিপদের মুহূর্তে আশ্রয় হয়ে দাঁড়াবো, তার সমস্যা যখন হবে তখন আমি সমাধান হয়ে দাঁড়াবো, তার তার কষ্টের সময় আমি তার জন্যে শান্তির কারণ হয়ে দাঁড়াবো। তারপরে আমি তার তার সর্বক্ষণিক এমন এক সাথী হয়ে দাঁড়াবো যেন সে আমাকে দেখলে আনন্দ পায়। তারপরে আমি আল্লাহর বান্দাদের জন্য মহব্বতের এক নমুনা হয়ে দাঁড়াবো। আমাকে দেখলে সেও আল্লাহর আল্লাহর ভালোবাসা পূর্ণ বান্দাতে পরিণত হবে, আমাকে দেখলে সেও রসুলকে ভালোবাসতে শুরু করবে। তারপরে আমি স্মরণীয় ইতিহাস হয়ে যাব, কারণ আমি আমার আখলাককে এত উন্নত করব যেন সে আমাকে একবার দেখলে আর ভুলতে না পারে। তার ইতিহাসের মধ্যে আমি স্মরণীয়, চিরস্মরণীয় হয়ে থাকব। তারপরে দুঃখের সময় তার বন্ধু হয়ে থাকব, দুঃখের সময় তার বন্ধু হয়ে থাকব। এই এই গুণগুলো কার থাকতে হবে? একজন দিনদার বান্দা থাকতে হবে। আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির কাছে কেউ আল্লাহর রাস্তায় টাকা চাইলো যে আমার মাদ্রাসা আছে, মসজিদ আছে বা খানকা আছে, মার্কাজ আছে, আপনি আমার দিনের রাস্তায় কিছু টাকা পয়সা দেন। তো চাইছে কত? সাতশো দিনার। তো আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি তাকে দিছে সাত হাজার দিনার। চাইছে কত? দিছে কত? দশ গুণ। কয় গুণ দিছে? দশ গুণ বেশি দিছে। তখন আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি কেউ প্রশ্ন করলো, হযরত আপনি কি করলেন? চাইছে সাতশো, আপনি সাত হাজার দিয়ে দিলেন। তো সে বলছে যে আমি যেটা দিছি এটা দিনের নিসবতে দিছি, কোরআনের নিসবতে দিছি, আল্লাহর রসুলের নিসবতে দিছি। আমি আল্লাহর রসুলের নিসবতে যদি কোনো কিছু দিই সেখানে কমবে না, সেটা বাড়তি হবে, আল্লাহর কাছে বাড়তি থাকবে। তো আমি এখানে কম দিব কেন? যদি দুনিয়ার নিসবতে হইতো তাহলে আমি তার সাথে তর্ক বিতর্ক করতাম, কমানোর চেষ্টা করতাম। কিন্তু যেহেতু এটা দিনের নিসবতে আল্লাহ রসুলের কাজের জন্য আমি দিতেছি, এই টাকা এই পয়সা এই যে আমি আল্লাহর রাস্তায় দিতেছি, এটা কখনো কমবে না, এটা বাড়তেই থাকবে। এই জন্য দিনের নিসবতে বাড়ায়া দেওয়া, এটা মুসলমানের গুণ। এই জন্যে হাদিসের মধ্যে আসছে, কেউ যদি দিনের নিসবতে কোনো আল্লাহর বান্দাকে খুশি করার চেষ্টা করে, কোরআনের নিসবতে কোনো এক বান্দাকে খুশি করার জন্য চেষ্টা করে, হাদিসের নিসবতে কোনো এক বান্দাকে খুশি করার চেষ্টা করে, তাহলে আল্লাহ পাক তার পিছনে সমস্ত গুনাহ মাফ করবে। এই জন্যে আমরা কি হব? আমরা পরিবারের খুশির কারণ হব, পরিবারের ভাই বোনদের জন্য, আত্মীয় স্বজনের জন্য খুশির কারণ হব। প্রত্যেক পরিবেশে দিন এবং দুনিয়ায় আল্লাহর জন্য আমরা খুশির ব্যবস্থাপক হব, খুশির ম্যানেজার হব। দুনিয়ার আমরা যে ম্যানেজারি করি, দুনিয়ার ম্যানেজারি, ফ্যাক্টরি ম্যানেজারি, গার্মেন্টসের ম্যানেজারি না, আমরা আল্লাহর জন্য দিনের ম্যানেজারি করব। আল্লাহর বান্দাদেরকে খুশি করার চেষ্টা করব, তাদের খেদমত করার চেষ্টা করব। যে নিজে খুশি থাকে, আল কেমন খুশি থাকে, আল্লাহর প্রত্যেকটা ফয়সালের উপরে যে বান্দা রাজি থাকে তার উপরে আল্লাহ সর্বদা রাজি থাকে, তার উপরে আল্লাহ বলেন যে একটা পিতার পাঁচটা সন্তান আছে, যেই সন্তানটা সবাইকে দেখে শুনে রাখে তার উপরে পিতা খুশি থাকে, তার উপরে এবং দোয়াও করে।
ঠিক তেমনিভাবে যেই বান্দাটা আল্লাহর বান্দাদের খেয়াল রাখে, খেদমত করে, তার উপরে আল্লাহ খুশি থাকে। তো বন্ধুরা আমার, আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর মনে রাখবেন যে ছয়টি জিনিস আমরা তাহলে এই যে যে এরকম আখলাক চরিত্র বানাইতে পারবো কিভাবে, ছয়টি জিনিস আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আখলাক এরকম চরিত্র বানাইতে হলে আমাদের কেরদার, কেরদার মানে আমাদের উঠা বসা, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, লেনদেন, এইটাকে কেরদার বলে। এবং নিয়তকে সহি করার জন্য ছয়টা জিনিস। এক নম্বর জিনিস হলো আমাদেরকে গাফলাত বাদ দিতে হবে, অবলসতা, অলসতা। অলসতার দ্বারা রাগারাগি হয়, ঘরের মধ্যে রাগারাগি হয়, আবার বাইরেও রাগারাগি হয়, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে বেইজ্জতির একটা কারণ হয় অলসতার কারণে, অবহেলার কারণে। যে কোনো জিনিস আপনি অবহেলা করবেন, সেই জায়গায় আপনার বেইজ্জতির কারণ হবে, রাগের কারণ হবে, ঝগড়ার কারণ হবে। সুতরাং কাউকে অবহেলা করা যাবে না। আর এটা অবহেলা, অবহেলা এমন একটা রোগ, অলসতা এমন একটা রোগ, আস্তে আস্তে অহংকার তৈরি হয়ে যায়। কী হয়ে যায়? ওই বান্দার মধ্যে অহংকার তৈরি হয়ে যায়। এটা বহুত বড় গুনাহ। দুই নম্বর হচ্ছে গীবত করা যাবে না, কারণ যে বান্দা গীবত করবে কিয়ামতের ময়দানে সমস্ত নেকি সে নিয়ে যাবে। যার আপনি গীবত করবেন সে আপনার সমস্ত নেকি নিয়ে যাবে, তারপরও সে সন্তুষ্ট হবে না, আপনার তার গুনাহ আপনার ঘাড়ে চড়ায় চড়াই দিবে, তারপরও সন্তুষ্ট হবে না। সুতরাং সাবধান, গীবত করা যাবে না। কেউ যদি আপনার সামনে গীবত করে কারো ব্যাপারে, আপনি তার প্রশংসা করে দেন, আপনি তার, তাহলে সে আর সুযোগ পাবে। এরপরে হলো গিল বা কেনা। কেনা মানে কেনাটা একটা ঘটনা, একজনে বলতেছে আমার এক চোখ ফুটো করে দাও, হ্যাঁ, একজনে বলছে কেনাটা কেমন, একজনে বলছে যে কেউ যদি একটা ক্ষতি করে আমি তার ডবল ক্ষতি করি। তখন যার ভিতরে কেনা আছে সে বলতেছে আমার এক চোখ ক্ষতি ফুটো করে দাও, কিন্তু ফুটো করলে তো তোমার তুমি দেখতে পারবে না, কয় তুমি ডবল করবা, তার মানে তোমার দুই চোখ ফুটো হয়ে যাবে। সে আরেকজনের দুই চোখ ফুটা করার জন্য সে নিজের এক চোখ ফুটা করা করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এটাকে কেনা বলা হয়। আরেকজনের ভালো সে দেখতে পারে না। এই এই জিনিস থেকে হেফাজত হইতে হবে। তারপরে হচ্ছে গুলম বা গুলু। গুলু মানে অতিরিক্ত করা, আমলে কাসির, যেমন নামাজের মধ্যে আপনি যদি অতিরিক্ত চুলকাচুলকি করেন নামাজ হবে না। ঠিক না, দিনের ব্যাপারে যা কিছু যেই নিয়ম মতো আছে তার মধ্যে থাকতে হবে, এর থেকে অতিরিক্ত করলে আল্লাহ পাকের কাছে কবুল হবে না। এরপর হচ্ছে গুরুর বা অহংকার, এর থেকে বাঁচতে হবে। লা ইয়াদখুলুল জান্নাত মানকানা ফি কলবিহি মিসকালা জাররাতিন মিনাল কিবির, যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। এরপরে গুসা, গুসা মানে রাগ। এই রাগ মানুষের সমস্ত নেক আমলকে পুড়ায়া জ্বালায়া শেষ করে দেয়। এই জন্য আমাদেরকে রাগ থেকে বাঁচতে হবে। সকল প্রকার রাগ।